ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলি। রাসূলুল্লাহ প্রিয় সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করবেন, আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আপনার হাতে ইসলাম গ্রহণ করতে চাই, সুতরাং আপনি আপনার ডান হাত মোবারক আমার দিকে একটু এগিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি, এতদিন তো আমি অন্য ধর্মে ছিলাম, বিপদগামী ছিলাম, পথভ্রষ্ট ছিলাম, এখন আমার মন বলছে আমি ইসলাম গ্রহণ করব। আল্লাহর হাবিব, আপনি আর ডান হাত মোবারক এগিয়ে দেন, আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে তার ডান হাত মোবারক প্রসার করে দিলেন, এগিয়ে দিলেন। আর অন্যদিকে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডান হাত এগিয়ে দেওয়ার পরিবর্তে সঙ্গে সঙ্গে নিজের হাতটা আবার গুটিয়ে নিলেন। আল্লাহু আকবার। এটা কেমন হলো? নবীজি কি বলছেন? নবীজি আপনার হাত মোবারক দেন, আমি আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করতে চাই। নবীজি হাত মোবারক রাখলেন, তাহলে স্বাভাবিকভাবে যিনি ইসলাম গ্রহণ করবেন তিনিও তো হাত বাড়িয়ে দিবেন, ঠিক কি না? কিন্তু সেটা না করে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাতটাকে আবার গুটিয়ে নিলেন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, ওমর ইবনুল আস, কিসের জন্য এমন করলে? একটু আগে না তুমি বললে ইসলাম গ্রহণ করবে, হাত প্রসারিত করতে দেখো ওমর ইবনুল আস, আমি হাত বাড়িয়ে দিয়েছি। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি ইসলাম গ্রহণ করবো, এটা ঠিক, এটা সত্য, তবে আমার একটা শর্ত রয়েছে। এই শর্তকে যদি আপনি ওয়াদা দিতে পারেন তাহলে আমি আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ। নবীজি বলছে, ওমর, ওমর ইবনুল আস, আমর ইবনুল আস, তুমি কোন শর্ত পেতে চাও? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার আগে আমি অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, মানুষকে হত্যা করেছি, জুলুম করেছি, নির্যাতন করেছি, আমি অনেক মূর্তি পূজা করেছি। আমাকে এই নিশ্চয়তা দিতে হবে, এই গ্যারান্টি দিতে হবে যে আমি ইসলাম গ্রহণ করলে আমার বিগত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আপনার হাতে হাত রেখে আমি নবীজি, আমি আমর ইবনুল আস ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজি আমার, আল্লাহর হাবিব বললেন, রে আমর ইবনুল আস, তুমি কি জানো না যারা ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেয়, যারা ইসলাম গ্রহণ করে, এই ইসলাম তাদের বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সে তো মাসুম হয়ে যায়, সে তো নিষ্পাপ হয়ে যায়। কাজে তুমি দেরি করো না, তোমার শর্ত পূরণ হয়ে গেছে, আমি নবীজির হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য ইসলাম এমন এক জিনিস আপনার আমার বিগত জীবনে গুনাহ মাফ করে দেয়, ঠিক কি না? আর ইসলামকে পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতোই ভয় করো। খবরদার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল মুসলমান হয়ে এবং পরিকৃত মুসলমান হয়েই আল্লাহ পাক মৃত্যুবরণ করতে বলেছেন, ঠিক কি না? কাজে আজ থেকে আসুন আমরা ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ করি, পরিপূর্ণরূপে মানি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিবেন, জীবনের গোনা মাফ করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ পাবন্দি হয়ে ইসলামকে অনুসরণ, অনুকরণ এবং মানার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।